হো হো, এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো তোমরা তো জানোই ভাই, আমি মনে করো বেশি কঠিন কঠিন গেম খেলি। এগুলো গেম আমার মনে করো পানির মতো, দেখছো? ঠিক আছে, এই যে level devil gameplay করবো আমরা আজকে। আর তোমরা তো জানো ভাই, গেমটা কিন্তু প্রচুর হার্ড, দেখছো? তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ প্রচুর একটা হার্ড গেম। তো আমরা এই গেমটাই খেলবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, let's go guys. যেটা বলতেছিলাম, এই দেখো, এই আরে ভাই কি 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 ভাই বুঝলাম না ভাই। হ্যাঁ দৌড় মারতে হবে ভাই। গাইস গাইস পেরে পার করে দিছি, পার করে দিছি। জামুড়া কই আমি, জামুড়া কই? হ্যাঁ দেখছো দেখছো, মেজাজটা খারাপ হইতো না শালা ভাই। পার করে দিছি গাইস। নেক্সট এইটাতে কি হইতেছে? ও ইজি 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 না ভাই, ইজি না।
有人，
আরে ভাই দূর ভাই, এ কে ডেভেলপার কে ভাই? ডেভেলপারের ধরে মারমু আমি ভাই, ডেভেলপারের ধরে মারমু আমি ভাই। মাথায় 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 ছিল কেমনে? ওই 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 মেজাজটা কান্নাতে খারাপ হইব ভাই। এমনি ভয় দেখাইয়া ওইখানে এখানে থাকবো। ল আয় মার। খেলবো না ভাই, খেলবো না, খেলবো না। এবারে যদি পার করতে না পারি আমি খেলবো না। গাইস পার করে দিছি, পার করে দিছি গাইস। আমাদের নেক্সট রাউন্ড, নেক্সট গাইস। কোনোটা তো বম ছিল আমি শিওর। ডেভেলপারে ধরে আন ভাই, যা ডেভেলপারে কেউ আমার কাছে আইনা দে ভাই, আমি পিডাম পারছি।
有人，
এবার এটা এ ভাই এ কি কি হইলো বুঝলাম না। ও ও ওইটা মানে ওইটা যদি নিই তাইলে মনে করো পড়ে যাবো, বুঝতে পারছি। এটা ভাই বুঝলাম না, আমি কিছু বুঝলাম না, কিছু বুঝলাম না, আমার মাথার মধ্যে কিছু গেল না। ও ও ভাই ডেভেলপারে কি হইতেছে? আহে কে? এই আমি ভাই সিরিয়াসলি নিয়েছিলাম না, আমি ভাবছিলাম কিছু চকলেট মকলেট হইব। ভাই পাইছি ভাই, ইজি, আমার কাছে এগুলো ইজি লাগতেছে বুঝছো, ইজি।
अब मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এগুলো তেমন একটা আমার কাছে হার্ড লাগতেছে না বুঝছো। এগুলো
এগুলো তেমন একটা আমার কাছে হার্ড লাগতেছে না, বুঝছো? এগুলো।
আমি সামনের দিকে যাইতেছি, এই যে দেখো সামনের দিকে দিলাম, সামনের দিকে না যায় বাম দিকে পিছন দিকে যাইতেছে। ভাই ডেভেলপার তোরে আমি খাইমু ভাই, খাইয়া ফেলামু। এই যে ভাই এবার আমি সামনের দিকে ইয়ে বাম দিকে যাইতেছি, এই যে এবার ওইদিকে যাইতেছে। কেমনটা লাগে না, কেমনটা লাগে না?
150 रुपया देगा।
আর হ্যাঁ ভাই এইটাই ঝামেলা, বুঝতে পারছি। তাছাড়া সব ঠিক আছে। আমি ভাবছিলাম ভাই মাফ কর, আল্লাহর দোহাই লাগে তো মাফ কর ভাই। ডেভেলপার ভাই আর এইগুলো গেম বানাইস না ভাই, আর বানাইস না, তো দুইটা পায়ে পড়ি আমি, বানাইস না ভাই, ঠিক আছে? এই যে এবার সামনে দিতেছে, এইদিকে যাইতেছে ভাই। ভাই তুই গেমই বানাইস না, তুই ভাই ভাই গেমই বানাইস না। কি হইলো? ক্যারেক্টার লাভ দিল না কে? ও ও ও হ্যাঁ ইজি। এবার লাভ দিল না কে?
अरे बेटे, तुझे थकान नहीं लग रही क्या?
এ ওইখানে ছিল না ভাই, ওইখানে ছিল না, ওইখানে ছিল না, না ভাই ওইখানে ছিল না, ওইটা 4 নম্বর ওইটা ছিল না ওইখানে ভাই। 4 নম্বর ওইটা কখনোই ছিল না এখানে, 4 নম্বর ওইটা ছিল না ভাই। 4 নম্বর এই যে আইসে ডেভেলপার বাচ্চা। হ্যাঁ 4 নাম্বার এই যে আইছে গাইস, পারছি। এগুলো ইজি গেম ভাই, এগুলা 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 তোমার
有人。
খেলবো না ভাই, খেলবো না। Easy easy game, easy easy easy, কোনো সমস্যা নাই। এই যে এবার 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 পেছন দিকে যেতেছি, সামনের দিকে যাইতেছি। এ ভাই এখানে দিতে, এ ভাই কি জামুটা কই ভাই তাইলে? এই যে পেছন দিকে দিলে পেছন দিকে যাইতেছে আবার, এই যে আবার এটা সামনে, এই যে এইটা আবার পেছন দিকে যাইতে।
ভাই আমি আর পারবো না, আমার পক্ষে আর সম্ভব না, ঠিক আছে? এই ছিল আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা যদি পার্ট 2 চাও তাহলে কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? আমরা পার্ট 2 নিয়ে আসবো। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ ভাই।